আসসালামু আলাইকুম। গতকালকে কিন্তু আমরা Dogs টোকেনটা উইথড্র করেছিলাম, যারা হচ্ছে এক্সচেঞ্জারে উইথড্র করেছেন আমরা সবাই কিন্তু টোকেনটা পাইছি এবং মোটামুটি অনেকে সেল করে আমাদের প্রফিট কিন্তু নিয়ে নিছি, আবার অনেকে হোল্ড করতেছি এবং অনেকেই আছেন মাল্টিপল ইউজার, যারা নাকি 2, 4, 5, 10টা অ্যাকাউন্ট করছেন। আপনি 2-3টা হচ্ছে বাইন্যান্সে বা বাইবিট বা এক্সচেঞ্জারগুলোতে উইথড্র করছেন, বাকিগুলো কিন্তু আপনার এই বটের মধ্যেই রয়ে গেছে। ওইগুলো কীভাবে উইথড্র করবেন পাশাপাশি বিস্তারিত আপডেট শেয়ার করবো, এটার payment proof শেয়ার করবো এবং যাদের প্রবলেম আছে প্রবলেম নিয়ে একটু কথা বলবো। সম্পূর্ণ ভিডিও আপনি যদি কন্টিনিউ করেন আশা করি উপকৃত হবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, টাইটেলের উপর ক্লিক করে ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। এখানে হচ্ছে আমাদের যাবতীয় প্রয়োজনীয় ডিটেলস ইনফরমেশন এবং লিঙ্কগুলো দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের Telegram Group চ্যানেলে জয়েন থাকতে পারেন। যারা নিয়মিত অনলাইন থেকে কাজ করে ইনকাম করতে চান তারা মাস্ট বি আমাদের Telegram চ্যানেলটাতে জয়েন থাকবেন এবং Telegram চ্যানেলটা সিলেক্ট করে 3 ডটে ক্লিক করে এটা পিন করে রাখবেন। সেক্ষেত্রে আমাদের Telegram চ্যানেলটা সবার উপরে থাকবে এবং সকল আপডেট অফার কিন্তু আপনি আমাদের Telegram চ্যানেলে পেয়ে যাবেন। এবং আমি দেখেন এই যে আজকেই হচ্ছে একটা পোস্ট করে দিছি, যেটা হচ্ছে ক্যাটস নিয়ে কিন্তু অনেকগুলা পোস্ট আমি করছি। এটা ডগসের মতোই পরবর্তীতে হতে পারে ভালো একটা পেমেন্ট আমাদেরকে দিতে পারে। তো যাই হোক, এগুলো নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও দেওয়ার ট্রাই করবো, যেগুলা telegram bot এ আমরা কাজ করে মান্থলি ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবো। তো ডগসের যেই payment proof দেখতে পারবেন, আমি ডগসের পেমেন্ট প্রুফটাও Telegram চ্যানেলে শেয়ার করে দিছি। যারা কাজ করছেন অনেকেই কিন্তু পেমেন্ট রিসিভ করছেন এবং অনেকেরই হচ্ছে অ্যাকাউন্ট বাকি আছে, যারা আজকে এটা উইথড্র করতে পারবেন। এবং অনেকেই কাজ করেন নাই, শুধু পোস্ট দেখে গেছেন, তাদের কোনো কিছু করার নাই, তারা হচ্ছে শুধু payment proof দেখবেন। আমি যদি Dogs লিখে সার্চ করি তাহলে দেখতে পারবেন আমি মোট 48 বারেরও বেশি Dogs নিয়ে পোস্ট করেছি, আপডেট শেয়ার করছি। সো যারা ওই পোস্টগুলো দেখে কাজ করছেন তারাই হচ্ছে এখন সফলভাবে ইনকাম করতে পারছেন, আর যারা হচ্ছে অ্যাভয়েড করে চলে গেছেন তারা শুধু এখন মানুষের payment proof দেখেন আর হচ্ছে আফসোস করেন। তো আমি কত ডলার ইনকাম করলাম বা হচ্ছে আমার কতটুকু আর্নিং হয়েছে এই Dogs থেকে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি সরাসরি হচ্ছে বাইবিট এক্সচেঞ্জারে চলে আসতেছি। আমি দুইটা এক্সচেঞ্জার উইথড্র করছি, একটা হচ্ছে বাইবিট আর একটা হচ্ছে বিটগেট। তো আমি বাইবিট এক্সচেঞ্জার আসার পর এখানে হচ্ছে আমি $13 সামথিং, প্রায় $14 কাছাকাছি হচ্ছে আমি সেল করছি। আর বাকি এখানে দেখতে পারবেন $47, $48 মতো আছে। তো $47 আর $13 যদি হিসাব করেন তাহলে হচ্ছে আমার এখানে হয় $60 মতো। আমি আপনাদেরকে এটা ক্যালকুলেট করে দেখাচ্ছি। আমি হচ্ছে $60 প্লাস আরেকটা এক্সচেঞ্জার হচ্ছে আমি উইথড্র দিয়েছি হচ্ছে বিটগেটে আরেকটা ওয়ালেট থেকে। তো আমি বিটগেটে চলে যাচ্ছি। বিটগেট এক্সচেঞ্জার আসার পর এখানে আমি কতটুকু সেল দিছি এবং বাকিগুলো হচ্ছে হোল্ড করছি। তো এখানে দেখতে পারবেন আমি হচ্ছে এখানে এই যে আমার $16 প্লাস অর্থাৎ $17 কাছাকাছি আছে। এবং আমি যদি ট্রেড হিস্টোরিতে যাই, আমি ট্রেড হিস্টোরিতে গেলে আপনাদেরকে এখানে দেখাতে পারবো। আমি গতকালকে যখন টোকেনটা লিস্টেড হয়েছিল, টোকেনটা পাওয়ার পর আমি হচ্ছে এখানে প্রায় হচ্ছে $13, $13.5 মতো কিন্তু এখানে সেল করছিলাম। তো এখানে যদি আমি $13 হিসাব করি এবং এখানে যদি $17 হিসাব করি তাহলে দেখেন 13 17 $30। আমি কিন্তু এখানে $30 মোট $90 মতো আর্নিং করছি। যদি 123 টাকা কাউন্ট করি সেক্ষেত্রে 11,000 টাকা কিন্তু আমি ফ্রিতে এখানে পেমেন্ট পাইছি।
বলতে গেলে আমি এখানে তেমনভাবে কাজ করার সুযোগ পাই নাই, সময় পাই নাই, তারপরও যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ। কারণ আপনাদের জন্য বিভিন্ন অফার ভিডিও নিয়ে আসতে আসতে বা ভিডিও শেয়ার করতে করতে হচ্ছে আমার একটু বেশি সময় লাগে, যার কারণ হচ্ছে আমি এইসব অফারে তেমন কাজ করি না। তারপরও যতটুকু পাইছি কাজ করার বিনিময়ে পাইছি। যারা কাজ করবেন, জয়েন করবেন অফারে, তারা কিন্তু অবশ্যই দিন শেষে পেমেন্টটা পাবেন। তো নেক্সট টাইম telegram এর যেই ইম্পর্ট্যান্ট বটগুলো আছে, দেখেন আমি কিন্তু বেশ কিছু telegram বটে কাজ করতেছি, এখানে দেখতে পারবেন অনেকগুলো telegram বটে কিন্তু আমি কাজ করতেছি। তো নেক্সট টাইম কিছু ইম্পর্ট্যান্ট telegram bot নিয়ে আরেকটা ভিডিও দিব, কীভাবে হচ্ছে ওই বটগুলো থেকে আপনি কাজ করে যদি প্রতি মাসে একটাতেও পেমেন্ট পান, একটাতে পেমেন্ট পাইলে ধরেন দুইটাতেও পাইলেন, আপনি যদি মিনিমাম 5,000 করে দুইটাতে 10,000ও পান, বা একটাতেই যদি ডক্সের মতো এমন 10,000 টাকা পেমেন্ট পাইতে পারেন, তাহলে তো আমাদের telegram bot থেকে প্রতি মাসে 5 থেকে 10 হাজার টাকা এক্সট্রাভাবে আর্নিং হতে পারে। এবং এই কাজগুলো একদমই ইজি, আপনি একবার ভিডিও দেখলেই বা হচ্ছে আপনাকে একবার দেখাই দিলে হচ্ছে সবগুলো করতে পারবেন। যারা অনলাইনে একদম নতুন আসছেন, আমি ভিডিওতে এমনভাবে দেখাই, আপনারা ওই ভিডিওগুলো দেখে হচ্ছে নতুন ইউজার যারা আছেন তারাও কিন্তু কাজ করতে পারবেন। এই জন্য আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের telegram চ্যানেলটাতে জয়েন থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেকেই আছেন হচ্ছে Dogs টোকেন মাল্টিপল কাজ করছেন, যারা হচ্ছে এখনও উইথড্র করতে পারেন নাই, তারা হচ্ছে এখানে আগে ক্লাইম করবেন। ক্লাইম করবেন অবশ্যই টন কিপার ওয়ালেটে আমি সাজেস্ট করবো। টন কিপার ওয়ালেটে যদি উইথড্র করেন তাহলে আপনার ঝামেলা কম হবে, বাট telegram ওয়ালেটে যদি আপনি উইথড্র করেন সেক্ষেত্রে আপনার একটু প্রবলেম ফেস করতে হতে পারে। এই যে টন কিপার ওয়ালেট যাদের নাই তারা প্লে স্টোর থেকে ইনস্টল করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, যে প্রাইভেট কিগুলো বা যে ওয়ার্ডগুলো দিবে ওইগুলো সুরক্ষিত জায়গায় সেভ করে রাখবেন বা খাতায় নোটপ্যাডে লিখে রাখতে পারেন। তারপর হচ্ছে আপনার টন কিপারে আপনি যখন এটা ক্লাইম করবেন, টন কিপারে কিন্তু অবশ্যই টোন ফি লাগবে আপনার এটা ক্লাইম করার জন্য। ক্লাইম করার পর আপনি চাইলে এটা বাইন্যান্স, বাইবিট যেসব এক্সচেঞ্জার লিস্টেড আছে যে কোনো একটাতে আপনি ডিপোজিট করে চাইলে ইউএসডিটি করে আপনি সেল আউট করে টাকা পকেটে নিতে পারবেন। তো এখানে যদি আমরা ডিপোজিটে ক্লিক করি তাহলে দেখেন বর্তমানে বাইন্যান্সে কিন্তু টোন কয়েনে নেটওয়ার্কটা সাময়িক সময়ের জন্য অফ আছে। আপনি চাইলে বাইবিটে ডিপোজিট করতে পারেন। সো আমি বাইবিটে চলে আসলাম। বাইবিটে চলে আসার পর এখানে ডিপোজিটে ক্লিক করে দেখি বাইবিট এক্সচেঞ্জারে ঠিক আছে, আপনি বাইবিট এক্সচেঞ্জারে ডিপোজিট করতে পারবেন। বা আদারওয়াইজ হচ্ছে এই যে এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে এই যে নেটওয়ার্কটা দেখবেন টোন এবং ওয়ালেটের অ্যাড্রেস মেমো দুইটাই কিন্তু আপনাকে ইউজ করতে হবে। আপনি যদি ওয়ালেটের শুধু অ্যাড্রেস ইউজ করেন, মেমো ইউজ না করেন, তাহলে কিন্তু আপনার ওয়ালেটে কিন্তু টোকেন রিসিভ হবে না। সেক্ষেত্রে আপনি যা ইনকাম করলেন আপনি কিন্তু এক টাকাও পেমেন্ট পাবেন না। এই জন্য মাস্ট বি এটা প্রত্যেকেই মনে রাখবেন, ওয়ালেটের অ্যাড্রেস এবং মেমো বা ট্যাগ দুইটা অবশ্যই মাস্ট বি হচ্ছে আপনাকে ইউজ করতে হবে যখন নাকি আপনি এক্সচেঞ্জারে ডিপোজিট করবেন। এবং আপনাদের কার কত ডলার ইনকাম হলো Dogs থেকে সেটা ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং পরবর্তীতে আমি একটা ভিডিও দিব কিনা সবগুলা telegram bot নিয়ে যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলোতে আপনি জয়েন করলে আপনি মান্থলি একটা দুইটা থেকে পেমেন্ট পাইলে কিন্তু অবশ্যই 5 থেকে 10 হাজার টাকা আর্নিং করতে পারবেন। এবং ভালো ভালো এই বোটগুলো হচ্ছে একটা ভিডিও দিব কিনা সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যাবেন।